আমাদের ব্রেন লস অ্যাভয়েডেন্সে এতটা বেশি সংবেদনশীল যে আমরা ক্ষতিকর ভয়কে নতুন কিছু পাওয়ার আনন্দের চেয়ে বেশি গুরুত্ব দিই। ভাবুন তো, পাঁচ বছর পর যদি আপনার বর্তমান চাকরিটাও হারিয়ে যায়, যদি আপনার ইনকাম বন্ধ হয়ে যায় কিন্তু খরচ বাড়তেই থাকে, যদি আপনার বন্ধু যাকে আপনি আগে চাকরির জন্য রেফার করেছিলেন আর এখন সে ঘরে বসেই লাখ লাখ টাকা ইনকাম করছে, কিন্তু আপনি এখনও সিদ্ধান্ত নিতে ভয় পাচ্ছেন কেন? কারণ আমরা পরিবর্তনের চেয়ে পরিচিত অনিশ্চয়তাকেই বেশি নিরাপদ মনে করি। আজকের ভিডিওতে আমি বলবো আপনার আর্থিক ঝুঁকি কমিয়ে কিভাবে রিমোট জব পেতে পারেন, বিশেষ করে দশটি সহজ রিমোট জব যেগুলোকে আপনি করতে পারেন, যেটার জন্য বড় কোনো ডিগ্রি বা তেমন বড় কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনুন ফাহাদের গল্প। ফাহাদ বিন হাসান আলী খুলনা পলিটেকনিকে পড়ছিলেন, কিন্তু তার বিভিন্ন কারণে দুই বছর পড়াশোনা করার পরে ড্রপ আউট হয়ে যান। মাত্র ছয় মাসের মধ্যে রিমোট জব করে এখন মাসে আড়াই থেকে তিন হাজার ডলার আয় করছেন তিনি। বাংলাদেশে বসেই তিনি যুক্তরাষ্ট্রের we love Trump ওয়েবসাইটের জন্য লিখছেন, ব্লগ আপলোড করছেন। এটা প্রথম আলোতে উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে প্রকাশিত খবর, যেটা আপনি স্ক্রিনে দেখছেন। এই যে দেখেন, ইনি হচ্ছে মানে যে লোকটা চাকরি করছেন তার একজন, কিন্তু এটা হচ্ছে দুই এইখানে দেখেন খুলনা পলিটেকনিক ইনস্টিটিউট কম্পিউটার বিজ্ঞানে পড়ার জন্য ভর্তি হয়েছিলেন ফাহাদ বিন হাসান, এবং এই রিপোর্টটা হচ্ছে আপনার উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের। আর একটা রিপোর্ট হচ্ছে এই যে দেশে বসে বিদেশে চাকরি, রিমোট জব খুলে দিচ্ছে সম্ভাবনার দুয়ার। এটা হচ্ছে the business standard পত্রিকার একটা রিপোর্ট, তাও কবে? একত্রিশে জানুয়ারি, এই যে এক মাস আগে। ব্যাপারটা হচ্ছে এটা শুধু ফাহাদের গল্প নয়, এমনও হাজার বাংলাদেশি এখন ঘরে বসেই লাখ লাখ টাকা ইনকাম করছে। তাহলে আপনি কেন পারবেন না? আপনার সিদ্ধান্ত দেরি হলে হয়তো এই সুযোগটা আর থাকবে না। প্রথম স্টেপ নেওয়ার জন্য আজ এই ভিডিওটি দেখুন এবং আপনার ওই রিমোট কেরিয়ার শুরু করুন। হ্যাঁ, রিমোট মানে আসলে কি এটা আগে প্রথমে জানতে হবে। রিমোট জব মানে এমন কাজ যেটা করতে অফিসে যেতে হয় না, শুধু ইন্টারনেট আর কম্পিউটার থাকলে ঘরের ভিতরে সম্ভব। দুই হাজার চব্বিশ সালে এক গবেষণা দেখা গেছে কি, বিশ্বের প্রায় ষোলো পার্সেন্ট কোম্পানি এখন পুরোপুরি রিমোট জবের জন্য কাজ করছে, আর অধিকাংশ প্রতিষ্ঠান এখন হাইব্রিড মডেল চলে। হয় কি অফিস স্পেস ভাড়া দেয়, হ্যান করা ত্যান করা। যে কোভিড আসলো না, কোভিড আসলে কি হলো, আমরা যারা চাকরি করছি তারাও তো ঘরে বসে চাকরি করছে আমরা অফিসের জন্য, তাই না? ব্যাপারটা এরকম। সো এখন সেটা পার্মানেন্ট জবের পরিণত হয়েছে। এখন ব্যাপারটা হয়ে গেছে ডাইভার্সিটি বাড়ছে। এটা ফ্রিল্যান্সিং না, এটা বলা হয়ে থাকে রিমোট জব, রিমোট চাকরি। বাংলাদেশেও এখন হাজার হাজার তরুণ ঘরে বসে বিদেশি কোম্পানির এখন চাকরি করতেছে। এই হচ্ছে ব্যাপার। বাংলাদেশ থেকে কেন সম্ভব সেটার একটা ব্যাপার আছে। বাংলাদেশি ইন্টারনেটের কিন্তু প্রচণ্ড সহজলভ্য, সেটা আপনি যাই বলেন না কেন। ফ্রিল্যান্সিং মার্কেটে বাংলাদেশের অনেক সফল, বিভিন্ন স্কিল সহজে শেখা সম্ভব। এই যে যেমন ধরেন একদম সাধারণ যেটা হচ্ছে কন্টেন্ট রাইটিং করা, ডিজিটাল মার্কেটিং করা, টেক সাপোর্ট দেয়া ইত্যাদি, এগুলো কিন্তু আপনি চাইলে ঘরে বসে শিখতে পারছেন মাত্র এক দেড় মাস কি দুই মাস সময় ব্যয় করে। আপনি আর কোনো কোথাও যাওয়া দরকার নেই, ইউটিউবে সার্চ করলেই আপনি প্রচুর প্রচুর টিউটোরিয়াল পাবেন। তবে এখন আমি আপনাকে যেটা বলবো, দশটা সহজ রিমোট জব যেটার জন্য অনেক বেশি পরিমাণ এক্সপেরিমেন্টে এক্সপেরিয়েন্সের দরকার নেই, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে pre need funeral counsellor. Pre need funeral counsellor আপনার কাছে মনে হতে পারে এটা আবার কি? এটা হচ্ছে কাস্টমারদের সঙ্গে কথা বলে তাদের ফিউনারাল প্ল্যানিং ঠিক করা। বিক্রয় দক্ষতা থাকলে সহজে ইনকাম করা সম্ভব। যারা সেলসম্যান টেলসম্যানের চাকরি করছেন তারা কিন্তু এটা করতে পারে। এটা কি? এটা যদিও এক ধরনের এক ধরনের ফ্রাস্ট্রেটেড মনে হবে, সেটা হচ্ছে মৃত্যুর পরবর্তীতে অনেক কিছু মানুষের দরকার পড়ে, ওই পরিবারের দাফন কাফন থেকে শুরু করে অনেক কাজ করতে হয়, যেগুলো হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনি এই যে প্ল্যানিংগুলো করে সেটার সেটার এই যে প্রজেক্টগুলো নেয়, এই এটা বিদেশে এটা খুবই পপুলার, বিশেষ করে খ্রিস্টান কমিউনিটিতে এটা হান্ড্রেড পার্সেন্ট পপুলার। সো এই কাস্টমারগুলো যে আসে তাদের সাথে আপনি কথা বলবেন এবং কীভাবে প্ল্যানিং করবেন সেই জিনিসগুলো বলবেন। আপনি একটা কোম্পানির আন্ডারে চাকরি করবেন, আর সেই কোম্পানি হচ্ছে এই প্রি নিড ফিউনারেল কাউন্সিলরদের মানে মূলত একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে প্রচুর জব আছে, কিন্তু মানুষ জানে না বিধায় অ্যাপ্লাই করে না, আবার অনেকে আছে ইরিটেট মনে করে সেই কারণে। কিন্তু এটা অনেক অনেক এটা জব ফেসিলিটিস আপনাকে আমি দেখাবো, এটা সার্চ করে পাবেন। এরপর এটা হচ্ছে গ্রেডার, শিক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট মূল্যায়ন করা। তারপরে যেমন ধরেন অনলাইনে প্রচুর হয়, যেমন জিআরই, টোফেল, আইএলটিএস থেকে শুরু করে অক্সফোর্ড ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছোটো ছোটো সেই শর্ট কোর্সগুলো কিন্তু এখন অনলাইনে পরীক্ষা নেয়। এখন এইগুলাকে জাজমেন্ট করার জন্য গ্রেডার দরকার পড়ে। কোনো কোনো ক্ষেত্রে হচ্ছে যে মাল্টিপল চয়েসগুলো ঠিক আছে কিনা এভরিথিং দেখা। এটা হচ্ছে শিক্ষকদের জন্য, আর যারা টিউশনই করে তাদের জন্য এটা প্রচণ্ড পরিমাণ ভালো একটা জব। তিন নম্বর জব হচ্ছে চ্যাট সাপোর্ট স্পেশালাইস্ট। সারাদিন রাত তো হোয়াটসঅ্যাপ, ফেসবুকে, মেসেঞ্জারে চ্যাট করছেনই, এটা কিন্তু আপনি চ্যাট করে টাকা কামাবেন, বিষয়টা এরকম। ফোন কল ছাড়াই কাস্টমারদের প্রশ্নের উত্তর দেয় এক প্রকার। বিভিন্ন কোম্পানির আন্ডারে আপনি জব করবেন, যেটা অনলাইনে বসে, এবং এই বিষয় কাস্টমাররা আপনাকে ফোন দিবে বা চ্যাট করবে, ওই প্রোডাক্ট সম্পর্কে আপনি জানাবেন, যেটা বাংলাদেশেও এখন অনেক অনলাইন শপগুলো এই কাজটা করছে। এরপরে হচ্ছে কন্টেন্ট রাইটার, সেটা হচ্ছে এসইও ফ্রেন্ডলি, বা এই যে আমাদের মতো যারা বড় বড় ইউটিউবার কন্টেন্ট রেডি করছে তাদের জন্য সার্চ ইঞ্জিন অপটিমাইজ করা খুবই ফ্যান্টাস্টিক একটা কাজ, থাম্বনেইল রেডি করে দেওয়া। এরপর হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্ট, আপনার বড় বড় যারা লোকজন আছে তাদের আসলে পিএস দরকার পড়ে। এক কেন? সেটা হচ্ছে ওই ইমেল ম্যানেজমেন্ট করা, ডকুমেন্ট হ্যান্ডেলিং করা অথবা কমিউনিকেশন করা, এগুলো ভালো অর্গানাইজেশন স্কিল থাকলে আপনি এই কাজটা করতে পারেন। এরপর হচ্ছে টেকনিক্যাল রিপোর্ট Support representative, technical support representative হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে ফোন ও চ্যাটের মাধ্যমে বিভিন্ন প্রবলেম যেগুলো থাকে সেগুলোকে হেল্প করা, হ্যাঁ, যেগুলো সমাধান করে দেওয়া, বিভিন্ন কোম্পানির জন্য কাজ করবেন আপনি। তারপর হচ্ছে নিউজ লেটার রাইটার, বুঝতেই পারছেন বিভিন্ন কোম্পানির জন্য ইমেল মার্কেটিং, কন্টেন্ট লেখা, কপি রাইটিং এবং মার্কেটিং বুঝলে দারুণ একটা কাজ হবে। আর প্রজেক্ট কোঅর্ডিনেটরের জন্য হচ্ছে প্রজেক্ট ম্যানেজমেন্টের মূল দায়িত্ব পালন করা, টাইম ম্যানেজমেন্ট এবং প্ল্যানিং স্কিল থাকলে আপনি সহজেই এই কাজটা করতে পারেন। এর নাম্বার নাইন যেটা হচ্ছে real estate acquisition associate, real estate মার্কেটে রিসার্চ করা এবং ক্লায়েন্টদের নতুন প্রপার্টি কিনতে সাহায্য করা। তারপর হচ্ছে নাম্বার টেন হচ্ছে প্রোডাক্ট স্পেশালিস্ট, লোন প্রসেসিং করা, ব্যাংকিং এবং ফিনান্স সম্পর্কিত কাজ, বেসিক এক্সেল ও ডেটা অ্যানালাইসিস স্কিল থাকলে আপনার জন্য এটা ফ্যান্টাস্টিক কাজ, চাকরি হয়ে দাঁড়াবে। এখন হচ্ছে বাংলাদেশ থেকে এটা কোথায় কাজ পাবেন আসলে অনেকেই কনফিউজ থাকেন, এটা বাংলাদেশ থেকে হয় না, অমুক দেশ থেকে হয় না। হ্যাঁ, হয় না। প্রথম জবটা ছাড়া মোটামুটি সবগুলো জবই আপনি Indeed, We Work Remotely, remote dot co, Upwork, Fiverr, Freelancer এই সব জায়গায় আপনি পাবেন। মনে করেন আপনি একটা জব খুঁজতেছেন, যেটা বলবো মনে করেন এটা, হ্যাঁ, এই যে প্রিনিট একটা যদি বলেছি মনে করেন গ্রেডার, আপনি গ্রেডার অ্যাজ এ ইয়ে হিসাবে চাকরি করছেন। গ্রেডার যদি আপনি চাকরিটা খুঁজেন তাহলে আপনাকে যদি আমি এখানে We Work Remotely real estate remote job work, আপনি যে কোনো জায়গায় যে রিয়েল এস্টেটে রিমোট জব আপনি চাইলে আপনি পেতে পারেন, বিভিন্ন জায়গায় আপনি খুঁজে পাবেন। আচ্ছা, গ্রেডার যদি হয়, সাপোজ গ্রেডার জব ইনডিড, হ্যাঁ, গুগলে সার্চ দিলেন যে remote online grading job employment, ঠিক আছে, আপনি এখানে ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনি দেখবেন প্রচুর পরিমাণে ইনডিডের চাকরি আছে। ইনডিড কিন্তু একটা খুবই খুবই ব্যালেন্সিং একটা ওয়েবসাইট। দেখেন scorer, tutor, educator, urgent hiring বলতেছে, online teacher support, office support specialist. তো এইগুলো কিন্তু আপনি চাইলে দেখেন রিমোট, হ্যাঁ, সব জায়গায়, হ্যাঁ, flexible schedule, work from home, online online administrative remote job, এটা যেরকম এখানে পাইছেন we work রিমোটলিতেও পাবেন সেম জব, তারপর হচ্ছে রিমোট ডট কোতেও আপনি পাবেন, হ্যাঁ, আপওয়ার্কও এই কাজটা আপনি পেতে পারেন। সো এই ধরনের যতগুলো কাজ আছে সবগুলো এই পাঁচটা এই সমস্ত ওয়েবসাইটগুলোতে আপনি ক্যারি করতে পারবেন। প্রথমটা কি বলেছি আপনাকে আমি দেখাই, ইনডিড ডট কমে আপনি পাবেন জবগুলো, আপনি we work রিমোটলিতে পাবেন, we work remotely dot com, তারপরটা হচ্ছে রিমোট ডট সিওতে আপনি পাবেন, দেন আপওয়ার্ক ডট কমে পাবেন, ফাইবারেও আপনি পাবেন। ফাইবারে আপনি গিট করতে হয়। আর হচ্ছে হায়ার ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সার ডট কমও আপনি এই জবগুলো পাবেন। আমি জবগুলো কী কী আবার রিলেট আমি পরবর্তী ভিডিওতে আরও জানাবো, একদম ফুল ডিটেলসে জানাবো। আজকের ভিডিওতে আমরা দেখলাম দশটা সহজ রিমোট জবের পরিচিতি। আপনি দশটা রিমোট জব চয়েস করতে পারেন। আপনার কোন জবটি সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলোতে আমি বলবো প্রিনো ফিউনারেল কাউন্সিল চ্যাট দিয়ে চাকরি, যেখানে এক বছর এক বছরে প্রায় এক লাখ ডলার ইনকাম করা সম্ভব। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন। এটা আমি একেবারে কমপ্লিট একটা সিরিজ ভিডিও করার চেষ্টা করছি, যেখানে আপনাদের জন্য উপকারী হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। Take care.